জুল্লাই সনদের ভিত্তিতে আগামী সর্বরায়ের নির্বাচন সহ পাঁচ দফা আন্দোলনের কর্মসূচির প্রথম দিবসে আয়িয়ে তো আজ বিশাল সমাবেশ এই সমাবেশের সংগ্রামী সভাতে ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্যগরীর সংগ্রামী গণমানুষের নেতা জেলা নুরুল ইসলাম বলব আজকের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল সাবেক জাতীয় সংসদ সদস্য সংগ্রামী জননেতা অধ্যাপক মিয়া গুলাম পরোয়া মঞ্চে উপশিষ্ট জামাত ইসলামের সহকারী ইসলাম খান সহ নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধগান সংগ্রামী দেশবাসী আপনারা জানেন বাংলাদেশে সালে ফেসিবাদের পতন হয়েছে শাসক না দেশ ছেড়ে পালিয়েছে আট তারিখ একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ডক্টর ইনোসেন নেতৃত্বে দায়িত্ব গ্রহণের পর এই সরকারের প্রধান ঘোষণা করেছিল বাংলাদেশে আসতে না পারে রাষ্ট্র ব্যবস্থাকে যেভাবে ধ্বংস করা হয়েছে তার জন্য তিনি সংস্কার করবেন তিনি বলেছিলেন জলায়পত্থানের গণহত্যা সহ দুর্নীতিবাজদের বিচার করবেন তিনি বলেছিলেন ইতিহাসের একটি সেরা নির্বাচন জাতিকে উপহার দিবেন এবং এটাও বলেছিলেন নির্বাচনকে সুস্থ করার জন্য শান্তিপূর্ণ ও সম্পর্ক করার জন্য

ইসলামে দাবি করেছিল সরকার তার প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে সংস্কার করে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে কমিশন তিন পর্বের আলোচনায় মিলিত হয়েছে চৌরাশিটি বিষয় অক্ষমত হয়েছে কিন্তু তারা নির্বাচনের জন্য যে সংস্কার বলেছিল রাষ্ট্রকে পাছারা নিশারা অন্ধকার জগৎ থেকে আলুর পথে নিয়ে আসার জন্য মৌলিক সংস্কারের যে কথা বলেছিল তার বাস্তবায়নের কোন প্রতিশ্রুতি বা কার্যকর পদক্ষেপ নেয় না জমাত বারবার দাবি করেছে কাগজে সংস্কারের কোন মূল্য নাই যদি আনি ভিত্তি দেওয়া না হয় এই জন্য আমরা কমিশনের কমিশনে গতকাল পর্যন্ত জোরালো দাবি করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে তার আগে এই জাতীয় সনদ সংস্কারের আইনি বৃদ্ধি দিয়ে বাস্তবায়ন করতে হবে তা যদি না হয় আপনারা যদি কার্যকর ব্যবস্থা না হয় না করেন রাজপথে জনগণ নেবেছে দাবি আদায় না করে রাজপথ থেকে ঘরে আসন জাতীয় সনের ভিত্তিতে নির্বাচন ফেব্রুয়ারিতে নির্বাচন আর ত্রুটি পূর্ণ প্রচলিত নির্বাচন পরিহার করে এই পদ্ধতি সফল এবং সুন্দর পদ্ধতি হল পিয়ার পদ্ধতি এই পিয়ার পদ্ধতির ভিত্তিতে নির্বাচন হবে লেবার ফ্লাইন হবে প্রশাসনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে একশো একশো রনের বন্য বাংলাদেশে হয়ে যাবে চাঁদাবাজি সন্ত্রাস দূর হবে ন্যায় বিচার ইনসাফ কায়া হবে জুলাইয়ের স্প্রিট বাস্তবায়ন হবে আসন সেই লক্ষ্য কবর গিয়ে যায় আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ